আসরের সময়টা অনেক দামি। এই আসরের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আর আসরের নামাজকে আল্লাহ তাআলা গুরুত্ব আলাদাভাবে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেকটা নামাজের ব্যাপারে তোমরা যত্নশীল হও এবং তোমরা বিশেষ করে আসরের সময় আসরের নামাজটাকে গুরুত্ব দাও, কারণ না আসরের নামাজটাকে মানুষ বেশি অবহেলা করে। যারা কৃষক তারা জমিতে কাজে ব্যস্ত হয়ে পড়ে, যারা ব্যবসায়িক তারা ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়ে, যারা আদালতে অফিস আদালতে যারা কাজ করে সারাদিনের কাজকর্মের হিসাব হিসাব নিয়ে তারা ব্যস্ত থাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন আল্লাহ তাআলা আলাদাভাবে আসরের নামাজ সম্পর্কে গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারাদিন যেই ফিরিস্তারা জমিনের মধ্যে ডিউটি দিয়েছেন, ওই ফিরিস্তারা আসরের নামাজের পরে আল্লাহর দরবারে হাজিরা দিতে চলে যায়। ওই ফিরিস্তারা চলে যায় আর গিয়ে জিজ্ঞেস করে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ফিরিস্তারা তোমরা যে পৃথিবীর মধ্যে ছিলা, ডিউটি পালন করেছিলা, ওই সময়কার আমার বান্দা বান্দিদেরকে তোমরা কি অবস্থায় দেখে এসেছ? এবার ফিরিস্তারা বলবে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নামাজের সিজদারত অবস্থায় দেখে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সাক্ষী থাকো, আমার ওই সকল বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়বে, মা বোনেরা যারা যথা সময়ে বাসার মধ্যে পড়বে ফজরের নামাজ, সারা রাত ডিউটিরত ফিরিস্তারা যখন ফজরের পরে যখন চলে যায়, আল্লাহ জিজ্ঞেস করেন, বান্দা বান্দিরা কি অবস্থায় আছে? তারা বলে, আল্লাহ নামাজরত অবস্থায় দেখে এসেছি। আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো, তাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আসরের নামাজটাকে আপনি গুরুত্ব দিতে হবে, কারণ আসরের নামাজ যদি আপনি পড়েন আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে যান। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূলের সাহাবী আন ইবনে মালিহ حدثه قال كنا مع بريدة في يوم ذي غيم فقال بكروا بالصلاة فإن النبي صلى الله عليه وسلم قال من ترك صلاة العصر حبط عمله আবু মালি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলাম বৃষ্টির দিনে। তিনি বললেন, তোমরা দ্রুত সময়ে তোমরা শীঘ্রই সালাত আদায় করে নাও। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার ওই দিনের আমল, ওই দিনের সমস্ত আমল আল্লাহ তাআলা বিনষ্ট করে দিবেন। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিবে তার সমস্ত আমল, সমস্ত আমল আল্লাহ তাআলা বিনষ্ট করে দিবেন। এজন্য আসরের নামাজ মনোযোগ দিয়ে পড়তে হবে, অবহেলা করা যাবে না, অবজ্ঞা করা যাবে না। আসরের নামাজ সুন্দরভাবে পড়তে হবে। আর আসরের থেকে মাগরিব পর্যন্ত এই মধ্যখানের সময়টাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। সাহাবীরা কেমন করে আসরের নামাজের গুরুত্ব দিয়েছিলেন? আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুতে মাথা মোবারক দিয়ে আল্লাহর রসুল ঘুমিয়ে আছেন। আসরের সময় চলে গেল, সূর্য পশ্চিম আকাশে ডুবে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসরের নামাজ পড়তে পারলেন না। একদিকে নবীজি শুয়ে আছে, নবীজিকে কষ্ট দিলেন না। নবীজিকে যদি জাগ্রত করে দেন আল্লাহর নবী কষ্ট পাবেন, এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন না। আর ওই দিক দিয়ে আসরের সময় চলে যায়, একদিকে আসরের সময় চলে যায়, একদিকে আল্লাহর নবী উরুতে শুয়ে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি দা দা করে পড়তেছে। আল্লাহর নবীর কপাল মোবারকের মধ্যে এক ফোঁটা চোখের পানি পড়ে গেল, আল্লাহর নবী জাগ্রত হয়ে গেলেন। দেখতেছে আলী কান্না করে। নবীজি বললেন, তুমি কান্না করো কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আসরের সময় তো চলে গেল। আল্লাহ তাআলার কাছে নবীজি হাত তুললেন, হাত তুলে বললেন, ওগো আল্লাহ, আপনার হাবিব, আপনার বন্ধু আলীর উরুতে মাথা রেখে ঘুমাচ্ছিল, আলীর নামাজ আসরের নামাজ মিস হয়ে গেছে, আপনি আলীকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেন। ডুবন্ত সূর্য আল্লাহর হুকুমে আবার উঠে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসরের নামাজ পড়লেন, নামাজ শেষ করার সাথে সাথে ওই সূর্য আবার ডুবে গেল। এজন্য আসরের নামাজটা আপনারা মনোযোগ দিয়ে পড়তে হবে, যথা সময়ে পড়তে হবে। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়, বিশেষ করে জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। জুমার দিন আসরের পরে একটি দুরুদ আছে, ওই দুরুদটি যদি আশি বার পাঠ করতে পারেন, রব্বুল আলামিন আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এই দুরূদটি যদি আশি বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আশি বছরের গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, এই সময় যদি আপনারা হাত তুলে যদি দোয়া করেন, ধন সম্পদ রিজিক চান, সম্মান চান, গুনাহ মাফ চান, দুনিয়া আখিরাতের কল্যাণ চান, আল্লাহ সব দিবেন। কারণ ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসরের নামাজের পরে যেই সকল আমার উম্মতেরা আসরের নামাজ পড়ে সূরাতুন নাবা তেলাওয়াত করবে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহ তাআলা তাদের উপর রহম নাজিল করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আমরা আসরের নামাজ গুরুত্বের সাথে পড়তে হবে, আসরের পরে দুরূদ শরীফের আমল করতে হবে, ইস্তিগফার এবং সূরাতুন নাবার আমল যদি করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পুরস্কৃত হব, আল্লাহ তাআলা আমাদের উপর রহম নাজিল করবেন। আল্লাহ পাক আসরের নামাজ আমরা যেন যথাসময়ে পড়তে পারি এবং আসরের নামাজের পরে আমরা যেন দুরূদ শরীফ এবং সূরাতুন নাবার আমল যেন করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন।